টেরোরিজমে বিশ্বাসী, যারা টেরোরিস্ট, তারা সন্ত্রাসী। কেন, কিভাবে? কোরআন এবং হাদিসের আলোকে আসেন। আল্লাহ পাক সূরাতুল বাকারা এর 61 নম্বর আয়াতে বলছেন, যুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা। এই ইয়াহুদী জাতি যাদের উপর আল্লাহ পাক এত ক্রোধান্বিত হয়েছিলেন, তিনি বলছেন যে জিল্লতি, অপমান, অপদস্থতা এবং দারিদ্রতাকে, অভাব অনটনকে এই ইয়াহুদী জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ এরা হচ্ছে পৃথিবীর মধ্যে যত জাতি এবং গোষ্ঠী, যত সম্প্রদায়ের পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তার মধ্যে সবচেয়ে তেড়া এবং একঘেয়ে এবং সবচেয়ে ঘাওড়াটে টাইপের জাতি ছিল হচ্ছে ইয়াহুদী জাতি। যেখানে তাদের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হওয়ার কথা বলার পর বলে যে আপনি আর আপনার রব যান, আমরা যাব না, এরকম। এরপর সবচেয়ে বেশি নবীকে অন্যায়ভাবে নবী ও রসুলদেরকে হত্যা করেছে এই ইয়াহুদী জাতি।
নাউজুবিল্লাহ।
ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, নবী ও রসুলদেরকে সবচেয়ে বেশি বর্ণিত আছে 70 অধিক, 70+ নবী ও রসুলদেরকে হত্যা করেছে এই ইয়াহুদী জাতি। নবীকে হত্যা করেছে, সেখানে ফিলিস্তিনি মুসলিমদেরকে হত্যা করবে তো এটা স্বাভাবিক বিষয়, ঠিক না ঠিক? এটা হলো ইয়াহুদী জাতিদের নেগেটিভ দিক। নবীদের হত্যা করেছে, উল্লেখযোগ্য নবীদের, ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে কেটে দু টুকরো করে দিয়েছে, ঈসা আলাইহিস সালামকে হত্যা করবার গভীর ষড়যন্ত্র করে ওরা দাবি করেছে ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি, কিন্তু আল্লাহ পাক বলছে আমি ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছি।
ঠিক।
কোরআনের মধ্যে অনেক অনেক আয়াতে বর্ণিত আছে, আমি কোরআন খুলে এখন বলতে থাকলে সময় চলে যাবে, আপনারা শেষ করতে পারবো না। এরপর মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, তোহমত দিয়েছে জেনা ব্যভিচারের, কারা? এই ইহুদি সম্প্রদায়। ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করবার জন্য গভীর ষড়যন্ত্র করেছিল, কূপে নিক্ষেপ করে এই ইহুদি জাতি। এই উল্লেখযোগ্য কয়েকজন নবীর কথা বললাম, এর মাধ্যমে আপনারা স্পষ্ট জানতে পেরেছেন যে ইয়াহুদী জাতি, ইহুদি সম্প্রদায়ের লোকজন কতটা টেরোরিজমে বিশ্বাসী, সন্ত্রাসবাদে বিশ্বাসী।